আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দেবো গরুর মাংসের কালা ভুনা মশলা তৈরি। আমি একটা প্লেট নিয়েছি। এই গরুর মাংসের কালা ভুনা মশলা তৈরি কিন্তু অনেক প্রকার মশলা মিশিয়ে তারপরে তৈরি করে নিতে হবে। আমি তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি দেখেন 4 ইঞ্চি সাইজের 4 টুকরো দারচিনি আর 2 ইঞ্চি সাইজের 2 টুকরো দারচিনি নিয়েছি। আস্ত 5-6টা শুকনো মরিচ নিয়ে নিলাম। ছোট বড় সাইজে মিশিয়ে 4টা তেজপাতা নিয়ে নিলাম। আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা তেজপাতা আর দারচিনি যখন আপনার মশলা ভেজে নেবেন, আপনারা চাইলে এই তেজপাতা একটু বাগ দিয়ে নিতে পারবেন, আবার টুকরা করে নিতে পারবেন দারচিনি। এখন ছোট বড় দুইটা জয়ফল, জয়ফল দুটো কিন্তু আমি ছুলে নিয়েছি। খোসা থাকে উপরে, ওটাকে একটু চাপ দিয়ে ভেঙে তারপরে আপনারা বের করে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি আমি পিপল দিয়ে দিচ্ছি, ছোট বড় মিলিয়ে 6 টুকরো। দেখেন 5টা বড় এলাচ, 4টা স্টার, এটিকে স্টারও বলে আবার তারা মশলাও কিন্তু বলে। আর এই যে আমি 16টা ছোটো এলাচ নিয়ে নিলাম। জয়ত্রী 2 টেবিল চামচ। আপনারা চাইলে ছোটো বড় আমি আপনাদের গুনেও দেখিয়ে দিতে পারি, আবার এইভাবে যদি আপনারা নেন তবে আপনারা টেবিল চামচ দিয়ে মেপে নেবেন। একইভাবে মেপে নিলাম আমি। 1 টেবিল চামচ জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম। 1 চা চামচ লবঙ্গ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা। আমি আপনাদের মেপে মেপে দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে মেপে মেপে নেবেন। একইভাবে নিয়ে নিলাম। একইভাবে 2 টেবিল চামচ নিয়ে নিলাম মৌরি বা মিষ্টি জিরা। 1 টেবিল চামচ সাদা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচ। 1 চা চামচ দিয়ে দিলাম কাবাব চিনি। দেখেন কাবাব চিনিটা কিন্তু একটা এই যে লম্বা ডাঁটির মতো থাকে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া, আস্ত ধনিয়া। এই যে মশলাটা 1 টেবিল চামচ, এটা রাঁধুনি। এই রাঁধুনিটা কিন্তু এই যে কালো ভুনা মশলা আপনারা তৈরি করবেন, এই রাঁধুনি কিন্তু দেওয়া লাগবে। এই রাঁধুনিটা পাওয়া যায় আপনার চাল ডাল মশলা যে দোকানে পাওয়া যায় সেই দোকানে আপনার রাঁধুনিটা পাবেন। আর রাঁধুনিটা আমি যখন মশলা ভাজা হয়ে যাবে তখন আমি একটু দিয়েই নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাই আমি এইভাবে রেখে দিচ্ছি। আর বাবুর্চিরা যখন এই কালো ভুনাটা রান্না করেন তখন কিন্তু এই মশলাটা তারা ব্যবহার করেন। আর 1 চা চামচ কালো জিরা বা কালি জিরা, আপনারা যেটা বলেন সেটা। এটা আর এটা আমি কালো জিরাটাও দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি রাঁধুনি দিয়ে তারপর আমি মশলাটা নামিয়ে নিই। আর আপনারা চাইলে তেজপাতা কুচি করে দিতে পারবেন, দারচিনিও আপনারা ছোট করে দিতে পারবেন। আর আপনারা জয় ফলটা আপনারা চাইলে একটু ভেঙে দিলে তাহলে কিন্তু মশলাটা ভালো হবে। এবার আমি চুলায় কড়াই দিয়ে তারপরে আমি মশলা দিয়ে দেবো। আর আমি তেজপাতাও ছোটো করে দেবো আর দারচিনিও ছোটো টুকরা করে দেবো। আর জয়ফল দুটো আমি একটু ছেঁচে দেবো। দেখেন আমি তেজপাতা একটু ভাগ দিয়ে নিলাম, এই যে দারচিনি টুকরা করে নিলাম, আর এই যে জয়ফলটাকে একটু ছেঁচে নিলাম, দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখেন এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু চুলাটা অন করে কড়াইটাকে গরম করে পুরোপুরি লোতে রেখে তারপরে কিন্তু আমি মশলাটা আপনাদের দেখিয়ে ঢেলে দিয়েছি। আর আমি নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন পুরোপুরি মশলা গরম হয়ে যাবে তখনই আমরা দিয়ে দেবো কালো জিরা। আর আপনারা চাইবেন এইভাবে পুরোপুরি কম তাপে রেখে মশলা কিন্তু ভেজে নেবেন আপনারা, নাহলে কিন্তু মশলা আরও বেশি পুড়ে কালো হয়ে যাবে। আমি কিছুক্ষণ ভেজে নিলাম মশলা, আর এবার কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরাটা দিয়ে ছিটিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কালো জিরা দিয়ে আমি ভেজে নিলাম, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে মশলা থেকে। আর বেশি সময় ভাজা লাগবে না, 2-3 মিনিট ভেজে নিলেই কিন্তু হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই রাঁধুনি মশলাটা। দেখেন রাঁধুনি মশলা ঘুরিয়ে ছিটিয়ে দিয়ে এবার আমি রাঁধুনিটা নেড়ে চেড়ে এবার আমি চুলা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে তারপর আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে কিন্তু রাঁধুনিটা সুন্দর ভাজা হয়ে যাবে, কারণ মশলাটা পুরোপুরি কিন্তু গরম হয়ে গিয়েছে আর কড়াইটা কিন্তু এখনও গরম হচ্ছে। তো একটু নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে ঠান্ডা করে নেব। রাঁধুনি দেওয়ার পরে কিন্তু ভেজে নেওয়ার পরে আরও বেশি ঘ্রাণ বেরিয়েছে, মশলা থেকে খুবই সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা প্লেটে ঢেলে নিলাম। কিছুক্ষণ এভাবে যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা মশলাটা গুঁড়ো করে নিতে হবে। মিক্সার জার নিয়ে নিলাম আমি ঠান্ডা করে, আর এবার মুখ বন্ধ করে গুঁড়ো করে নেব। দেখেন আমি গুঁড়ো করে মুখটা খুলে দিলাম, কারণ মশলাটা কিন্তু গুঁড়ো করে নেওয়ার পর অনেকটা গরম থাকে, তাই মুখ এভাবে নেড়ে চেড়ে তারপর আপনারা একটা কিছুতে ঢেলে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে তারপর আপনারা শুকনো কাঁচা বয়মে রেখে মুখ বন্ধ করে তারপরে যদি নর্মাল ফ্রিজে রেখে দেন আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। হয়ে গেল গরুর মাংসের কালা ভুনার মশলা তৈরি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।